হযরত হালিমা দৌড়ে এলেন, আসার পরে নবীর কাছে হাজির হলেন। বাবা, হযরত হালিমার চোখ থেকে শুধু পানি ঝরে, আঁচল দিয়ে পানি মুছেন। আমার নবী মুস্তাফাকে লম্বা করে দাঁড়ালেন। নবী মুস্তাফা পোশাক পরে আছেন। হযরত আব্দুল্লাহ বলেছিলেন, মা, আমার ভাইয়ের যেন সিনা দুই ভাগ করে দিয়েছে। হযরত হালিমা নবী মুস্তাফার কাছে দাঁড়িয়ে নবী মুস্তাফার চতুর্দিকে ঘুরছে, আর হযরত হালিমা নবী মুস্তাফার দেহের দিকে তাকে দেখছে, কোনো জায়গাতে রক্ত লেগে আছে না নাই, কোনো পোশাকে রক্ত লেগে আছে না নাই, কোনো জায়গাতে রক্তের সংকেত বোঝা গেল না, পোশাকটাও যেন ভেজা নাই, সব যেন যেমন তেমনি আছে। হযরত হালিমা আমার নবী মুস্তাফার কাছে দাঁড়িয়ে আমার নবী মুস্তাফার পোশাকটা খুলে আমার নবীকে জিজ্ঞাসা করেছিলেন, বলে ওগো আমার বেটা লাগতে জিগর নূরে নাজার, আমি শুনলাম নাকি তোমার সিনাতে চাকু লাগে তোমার সিনাকে দুই ভাগে বিভক্ত করে দেওয়া হয়েছে। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহর নবী আকা মুস্তাফা হযরতে হালিমাকে বলেছিলেন, বলে মা গো, তুমি যে কথাটা শুনেছ গো মা, এটা একেবারে সত্য কথা, ভব সত্য কথা, এর মধ্যে বিন্দু মাত্র মিথ্যা নয়। যখনই হযরতে হালিমা জিজ্ঞাসা করার পরে জানতে পারলেন, আল্লাহর নবী আকা মুস্তাফাকে বলছেন, গো বেটা মুহাম্মদ, যদি তোমার সিনা দুভাগ করে দেওয়া হয়েছিল, দেখি তোমার সিনাটা একবার দেখাও দেখি, কোন জায়গা কেটেছিল দেখি। আল্লাহর নবী আকা মুস্তাফাকে যখন বললেন, জামাটা একবার খোলো দেখি, পোশাকটা একবার খোলো দেখি, কোন জায়গায় চাকুর দাগ আছে, কোথায় বেলেটের দাগ আছে। যখনই আল্লাহর পয়গম্বর আকা মুস্তাফা নবী জামাটা ওপেন করে দিলেন, হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফার সিনাতে হাত বুলিয়েও কোনো জায়গাতে কোনো কাটার দাগ বুঝতে পারেননি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের যদি কাউকে অপারেশন করে, অপারেশন যদি কাউকে চামড়া কেটে সেলাই করে, ওই সেলাইয়ের দাগটা কয়েক বছর ধরে থাকে, ঘা ভালো হলেও দাগ মিটে না, কয়েক মিনিটের ব্যবধান।
ধরে থাকে, মিটে না।
কয়েক মিনিটের পার্থক্য, হযরত হালিমা বাড়ি থেকে আসার পর নবী মুস্তাফার পরিধান করা পোশাক উনি ওপেন করলেন, খুললেন। হযরত হালিমা তিনি বলছেন, এমন উনার শরীরে কোনো জায়গায় কোনো কাটার দাগ আমি আদৌ দেখতে পাইনি। হযরত হালিমা জিজ্ঞাসা করেছিল, বেটা তোমার ভাইয়ের মুখ থেকে যা শুনলাম তাতে ভাবলাম কি তুমি আর হয়তো বেঁচে নাই, তবে তোমার সিনা কি সত্যি কেটেছিল? আল্লাহর নবী বলেছিলেন, মা অবশ্যই আমার সিনা এখান থেকে নিয়ে নাভি পর্যন্ত দুভাগ করে দিয়েছিল, আমার ভিতরে যে সমস্ত মালপত্র আছে সবকে বাহির করে একটা প্লেটে রাখছে, আমি এটাও দেখছি। নবী মুস্তাফা বলছেন, মা শুনো, আমার সিনা দুভাগ করলো, আমি এটাও দেখতে পাচ্ছি, আমার ভিতর থেকে যত জিনিস ছিল সবকে বাহির করলো, আমি এটাও দেখলাম, আমার ভিতরে সমস্ত জিনিস কলকবজাকে বাহির করে একটা পাত্রতে রাখলো, আমি এটাও দেখলাম। কিছুক্ষণ পর একটা পানির দ্বারাই পানির দ্বারাই আমার ভিতরটাকেও পরিষ্কার করে ধৌত করলো এবং আমার ভিতর থেকে যে সমস্ত কলকবজা বাহির করেছিল এ সমস্ত কলকবজাকে ধৌত করার পর আবার যেখানকার জিনিস ওই জায়গাতেই সেটিং করে দিল, যেখানে যেটা ধারণ করা ছিল আল্লাহর তৈরি, আল্লাহ যেখানে যে জিনিসটা তৈরি করেছেন ওই জায়গাতে ওই জিনিসকে লাগিয়ে দেওয়ার পর আবার আমার সিনাকে এক করে দিয়েছিল, সিনাকে আমার পূর্বে যেমন ছিল তেমনই করে দিল। আজকে বিজ্ঞান পদ্ধতিতে মানুষের সিনাকে দুভাগ করছে, অপারেশন করছে। অপারেশন থিয়েটারে অপারেশন করার জন্যে আপনাকে অপারেশন ঘরে নিয়ে যাওয়ার পর আপনার চামড়াকে কেটে দুভাগ করে যে আপনার সমস্ত ক্ষত বিক্ষতকে ঠিক করছে, এর বিজ্ঞান যদি ক্ষমতা পেয়েছে তো সুবহানাল্লাহ, সর্বপ্রথম আমার পৈগম্বর আজম নবী মুস্তাফার মাধ্যম থেকেই আজকে ডাক্তার ডাক্তারি করতে পেরেছে।